বন্ধুরা, sadona paul vlog শুরু করছি। এখন আমি সকালে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, টক হয়ে গেছে, এখন সয়াবিন রান্না করব। আর একটু পাঁচমিশালি তরকারি, মানে ডাঁটা, বেগুন, তারপর হচ্ছে গিয়ে কুলেখাড়া পাতা, একটু লাউ, তাই দিয়ে একটু সিদ্ধ সিদ্ধ করে রান্না করে আমি খাবো। ডাক্তার খেতে বলেছে ওগুলো, তাই খেতে হবে। আগে থেকে শরীর অল্প সুস্থ হয়েছে, পুরোপুরি সুস্থ হতে এখনও টাইম লাগবে। তো বন্ধুরা দেখো আমি কী রান্না করি। তেল দিয়ে তারপর আলুটা ভেজে নিচ্ছি। সয়াবিন এই যে ধুয়ে, সয়াবিন ধুয়ে ভিজিয়ে দিয়ে তারপরে জল সেকে নিয়েছি। সয়াবিন ভাজছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবার সয়াবিন আর আলু দিয়ে জিরে আদা লঙ্কা দিয়ে কষাচ্ছি, তারপর জল ঢেলে দেবো। সবই রান্না হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তেলে পরে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই যে যে তরকারিটা রান্না করেছি, তরকারিটা সিদ্ধ তরকারি আমি খাবো। বন্ধুরা, আজকে নিম পাতা ভাজবো বেগুন দিয়ে। তাই বেগুনটা তেল দিয়ে ভাজবো। নিম পাতা ভেজে নিতে হয়, নিম পাতাটা ভাজবো। আর এই বেগুনটা ভেজে রাখছি, এটা দিয়ে খুব সুন্দর লাগে বন্ধুরা, খেয়ে দেখবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।